ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে ইসরায়েলের আগ্রাসনের খবর পড়ছিলেন উপস্থাপিকা। ইসরায়েলের ও ইরানের মধ্যকার চলমান উত্তেজনা নতুন মোড় নিয়েছে। এবার সরাসরি হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম। সম্প্রচারের সময় ঘটে এই বিস্ময়কর ঘটনা, যা পুরো বিশ্বকে নাড়া দিয়েছে। গতকাল সোমবার ইরানের রাজধানী তেহরানে ইসলামিক রিপাবলিক অফ ইরান ব্রডকাস্টিংয়ের IRIB ভবনে এই হামলা হয়। হামলার সময়ের একটি ভিডিও শেয়ার করেছে রাষ্ট্রীয় টেলিভিশন। ভিডিওতে খবর পড়তে দেখা যায় এক নারী উপস্থাপিকাকে। উপস্থাপিকার নাম সাহার ইমামি। তিনি ইরানের সবচেয়ে খ্যাতিমান সংবাদ পাঠকদের একজন। হামলায় ক্ষতিগ্রস্ত ভবনের ধ্বংসস্তূপ ওই উপস্থাপিকার মাথার উপর পড়তে শুরু করলে তিনি সেখান থেকে সরে যান। হামলার কয়েক মুহূর্ত আগে ইমামি বলছিলেন, শুনুন, আপনারা যা শুনছেন তা হলো আক্রমণকারীর শব্দ, আপনারা সত্যের ওপর আগ্রাসনকারীর হামলার শব্দ শুনছেন। এই বক্তব্য চলাকালীন হঠাৎ একটি প্রচণ্ড বিস্ফোরণ ঘটে এবং হামলায় ক্ষতিগ্রস্ত ভবনের ধ্বংসস্তূপ ওই উপস্থাপিকার মাথার ওপর পড়তে শুরু করলে তিনি সেখান থেকে সরে যান। ফলে গুরুতর কোনো ক্ষতি হয়নি। এই হামলায় ক্ষয়ক্ষতি ও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। হামলার পরপরই কিছু সময়ের জন্য টেলিভিশনের সম্প্রচার বন্ধ হয়ে যায়। পরে পুনরায় সম্প্রচার চালু হয়। ইরানের সরকারি টেলিভিশনের ধারণ করা ভিডিওতে পুরো ঘটনা ধরা পড়ে। বিশ্লেষকরা ধারণা করছেন, হামলার উদ্দেশ্য ছিল ইরানের তথ্যযুদ্ধ ব্যবস্থাকে ক্ষতিগ্রস্ত করা। এর আগে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী হুমকি দিয়ে বলেছিলেন, ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন ও রেডিও অদৃশ্য হয়ে যাচ্ছে। হামলার পর তিনি ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনে হামলার বিষয়টি নিশ্চিত করেন। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের প্রধান পেমান জেলিভি এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, ইরানের সংবাদ মাধ্যম ইসরায়েলের গণমাধ্যম কৌশলের গভীরে নির্ভুলভাবে আঘাত করেছে বলে এই হামলা হয়েছে। আধা সরকারি সংবাদ সংস্থা মেহেরে দেওয়া বিবৃতিতে তিনি জানান, ইরানের গণমাধ্যম কর্মীরা দৃঢ় প্রতিজ্ঞ যে ইসরায়েলের শুরু করা হাইব্রিড যুদ্ধে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাবে। তিনি আরও বলেন, আমাদের সাংবাদিকরা শুধু তথ্য পরিবেশন করেন না, তারা শত্রুর মিথ্যাচারের বিরুদ্ধে সত্যের লড়াই চালিয়ে যাচ্ছেন। এ ঘটনাটি এমন এক সময় ঘটল যখন মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান সংঘাত ক্রমেই তীব্র আকার ধারণ করছে। পারমাণবিক স্থাপনা থেকে শুরু করে সামরিক ঘাঁটি সবখানেই হামলার ঘটনা ঘটছে। এর মধ্যে সরাসরি মিডিয়া অবকাঠামোয় হামলা আন্তর্জাতিক মহলে নতুন উদ্বেগের জন্ম দিয়েছে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।